আল্লাহ, খাস করি আমরার মায়ের বাবারে আপনে মাফ ফরমাও। আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা জমিনো নাই। আল্লাহ, আমরার কবরবাসী ভাই আর বাবারে জান্নাত। আল্লাহ, আমরার যারার ভাই আর বাবা জমিনো আছে, নেক হায়াতে তৈয়বা দান। আল্লাহ, আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমরার মা বাবায় জমিনো আমরারে লালন পালন করার লাগিয়া তুমার গোলামি তনে বঞ্চিত অইছইন। ও আল্লাহ, আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমরার মাই আর বাবারে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, যদি মানসিক ভুলর কারণে ধরপাকড় করিলাম, আল্লাহ, সোনার নবীর উসিলায় আমরার মাই আর বাবারে মাফ করিয়া, আল্লাহ, আমরার মাই আর বাবার কবর জান্নাতর বাগান আপনে বানাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, এলাকার মধ্যে অনেক আউলিয়া কেরাম অকল আছইন। আল্লাহ, এরার দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, বিশেষ করিয়া বাগপুরি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, বর্তমান সাবর হায়াতে তৈয়বা বলে দান ফরমাও। হক্কানি ওলি আল্লাহ অকলর দরজারে বুলন্দ ফরমাও। এরার উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলে বড় ইজ্জত করলা, সম্মান করলা। আল্লাহ, আমি দেখিয়ার আমার লাখান নাফরমানি জমিনো কেউ নাই রে তো। আল্লাহ, তুমার বন্দা বান্দিরে দুনিয়া করে তোলা ভাই বড়। আল্লাহ, আমার ভাই বইনাইন্তে মেট্রিক, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা, কামিয়াবি নসিব ফরমাও। আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনরে বরবাদ করিও না। আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর, জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমার যত বন্দা অকল আরামর বিছনারে হারাম করিয়া বই রইছইন, আল্লাহ, কিয়ামতর ময়দানো আমরার শরীরর লাগি আমরার দুজখর আগুন খান হারাম করিলাইও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার ডাইনে বামে বালা বালা উলামায়ে কেরাম অকল, বাবার বয়সী দাড়ি বানা মুরব্বি অকল, নওজোয়ান অকল, মাসুম বাচ্চাইন আছইন রে দয়াল। আল্লাহ, পর্দানিশীন মা বইন অকলে বাড়িত হাত বাড়াইছইন। আল্লাহ, যার হাত আপনার কাছে পছন্দনীয় অয়, তান হাতর কারণে আমরার দোয়ারে কবুল করবো। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বাইটি করি পারিও না।
আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কান্দো থলি লইয়া মানুষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইয়া। ও মাবুদ, আল্লাহ, জমিনো কুনু মানুষর দুয়ারো হাত পাতাইছি না। আল্লাহ, তুমার দরবারো কইয়ার, আমরারে জমিনো ইজ্জতি বানাইয়া মানুষর সামনে জমিনো বেইজ্জত খান করানি লইয়া। আল্লাহ, বাড়ির মালিকে দরজা খুলিয়ারলে মালিক দেখিয়া কুত্তা বারবার দরজার সামনে আয়। মালিকে খেদাই দিলেও বেহায়ার লাখান ঘুরিয়া আয়। আল্লাহ, তুমার দুয়ারো হাত বাড়াইছি রে দয়াল। আল্লাহ, যদি তুমি ঘুরাই দেও, আর যাইবার জাগা নাই, বইবার জাগা নাই রে দয়াল। আল্লাহ, আখিরি জমানার নবীর উসিলায় আমরার দোয়ারে আপনে মওলায় কবুল ফরমাও। আল্লাহ, আমরার ইলিমর মধ্যে, আমলর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, ই এলাকার মধ্যে বড় বড় আলিম অকল পয়দা করি দেও, মুফাসসিরুল কোরআন, মুহাদ্দিস সাব অকল, মুফতি সাব অকল পয়দা করি দেও। আয় আল্লাহ, বালা বালা আলিম অকল আছে। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কিয়ামতর ময়দানো ই এলাকার লাগি নাজাতর জরিয়া বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা কে কুন আশা লইয়া তুমার দরবারো হাত বাড়াইছি, বালা বুধ বাড়াই রে দয়াল। আল্লাহ, তুমার কুন বন্দা কুন সমস্যা লইয়া খাড়া অইছে, আপনে বুঝ পারেন। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, এমন একদিন অইবো আমরা দুনিয়া তনে যাওয়া লাগবো। আল্লাহ, বড় ডর করে। আল্লাহ, মউতর ওয়াজ শুনলে বড় ডর করে ভাই। আল্লাহ, জমিনো দোয়া করিয়ার, আল্লাহ, যত সময় পর্যন্ত মউতর সামান জোগাড় করা সম্ভব অইছে না, আল্লাহ, মালাকুল মউত আজরাইল আমরার সামনে পাঠাইও না। আল্লাহ, মউতর আগে তওবা খান নসিব করাইও। আল্লাহ, ইমানর সহিত দুনিয়া তনে খাতিমা বিল খায়র করাইও মাবুদ। আল্লাহ, আমরার এই শিন্নিরে কবুল ফরমাও, আমরা সারায় খাইমু, খুশ অইমু, আমরার মুর্দেগানরে বেহেশতি শিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.